সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো ও সুস্থ আছেন। তাহলে আপনাদের মাঝে আজকে যে মাছের আলোচনা করব সেই মাছ নিয়ে বিস্তারিত আলোচনা করি। এখন যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে এগুলো হয়েছে অরিজিনাল ব্লাককাপ মাছের পোনা। যে মাছগুলো হয়েছে 4 ইঞ্চি 5 ইঞ্চি সাইজের পোনা। যে মাছগুলো পুকুরে শামুক খেয়ে এক বছরে 3 থেকে 4 কেজি ওজন হয়ে থাকে। আপনাদের পুকুরে যদি বেশি শামুক থাকে বা আকারে বড় থাকে তাহলে মাছগুলো 5 থেকে 7 কেজি ওজন হতে পারে এক বছরের মধ্যে। তাহলে আর দেরি কিসের, এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সরল সঠিক মানের মাছের পোনা সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো মূলত আমরা দিচ্ছি পিস হিসাবে বাংলাদেশের 64 জেলার মধ্যে। আপনারা অনেকেই বলেন যে আমরা কিভাবে মাছগুলো কোথায় পাবো বা যে আমরা মাছগুলোর রেট জানতে চাচ্ছি যে মাছগুলো কিভাবে আমরা পেতে পারি বা মাছের রেট কত। কারণ আমাদের রেট কী কারণে বলা হয় না, কারণ আপনাদের লোকেশন কোথায় বা মাছ কত পিস নেবেন তার উপর ডিমান্ড করে মাছের দাম। তাহলে আর দেরি কিসে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছ থেকে পাচ্ছেন অরিজিনাল দেশি শিং মাছের পোনা, দেশি মাগুর মাছ, দেশি ট্যাংরা, পাবদা, গুলশা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, তারাবাইং, কুড়াল, বোয়াল, চিতল সহ সকল প্রকার মাছের পোনা। এখন আপনারা চাষ করার জন্য যাদের পুকুরে শামুক রয়েছে তারা এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো আপনারা চাইলে একক অথবা মিক্সভাবে চাষ করতে পারেন। অন্যান্য যে কোনো মাছের সাথে মাছগুলো আপনারা মিক্সভাবে চাষ করতে পারবেন। যদি অন্যান্য ক্যাটফিশ অথবা কাপজাতীয় মাছের সাথে মিক্সভাবে চাষ করতে চান তাহলে প্রতি শতাংশে আপনারা দিতে পারেন 8টা থেকে 10টা পিসে মাছ দিতে পারেন প্রতি শতাংশে। আপনারা কালচার করার ক্ষেত্রে অন্য মাছের সাথে মিক্স হবে। যদি আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে থাকে বা অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করুন। যদি ভালো লাগে থাকে ভিডিওটা তাহলে সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।